শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও এখন ভালো আছি। আমার ভ্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজ রবিবার, ছুটির দিন। বাবাদের বাড়িতে একটা ছোটোখাটো ঢালাই হচ্ছে, তাই আমাদের নিমন্ত্রণ আছে। এখন যাচ্ছি বাবার বাড়ি। এখন পৌঁছে গেছি বাবার বাড়িতে। এই যে ঢালাইয়ের কাজ চলছে, মিস্ত্রিগুলো ঢালাইয়ের কাজ শুরু করে দিয়েছে। এদিকে রান্নার কাজ চলছে, ভাইয়ের বউ রান্না করছে এবং দাদার বউ মশলা মাখছে। এখানে দাদা বলতে আমার জেঠুর ছেলে, দাদার বউ। মা এখন চিকেন রান্না করছে, বাকি রান্নাগুলো আগে হয়ে গিয়েছে। এখন চলে এসেছি ছাদে। এই যে মিস্ত্রির সঙ্গে বাবা গল্প করছে। ওই দিকটা ছাদ হচ্ছে আর এই দিকটা পরে হবে, এখন বাকি থাকবে। এদিকে মায়ের ঠাকুর সেবা হয়ে গিয়েছে, তাই সকলকে প্রসাদ দিয়ে দিচ্ছে। আমিও প্রসাদ নিয়ে নিলাম। এখানে দেখলাম কি কি রান্না হয়েছে, তো দেখছি এখানে হয়েছে ভাত, ডাল এবং আলু পোস্ত। এই দিকটাও ঢালাইয়ের কাজ বাকি আছে, তো এইগুলো পরে করা হবে।
বেশ।
এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। এটা আমার পাশের বাড়ির ভাইপো, ও খাওয়া শুরু করেছে। বাবাদের বাড়িতে দেখছি অনেকগুলো বিড়াল, তাই তাদের একটু ভিডিও করে নিলাম। এরা তো মনের সুখে খেলছে, খাচ্ছে এবং ঘুরছে। এখন আমার ভাইপো এবং বৌদির নাতি খাচ্ছে, এরপর আমরা খাবো, মিস্ত্রিরা খাবে। এখন মিস্ত্রিদের খাওয়া দাওয়া চলছে। আমি কিছুটা মিস্ত্রিদেরকে খেতে দিলাম, বাকিটা ভাই দিয়ে দিচ্ছে। এদিকে ভাইপো মিষ্টি টিফিনটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এদিকে আমি এবং আমার ভাই বসে গিয়েছি খেতে।
অনুসন্না।
ওদিকে খেতে বসেছে বাবা এবং তোমাদের দাদা ভাই এবং বৌদিও বসেছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।